নিজের ঘরে প্রবেশ করার সময় কেউ যদি তিনটি আমল করতে পারে, ওই ব্যক্তির ঘরে কোনো অভাব থাকবে না, অসুখ বিসুখ থাকবে না, স্বামী স্ত্রীর ঝগড়া থাকবে না, এমনকি ঘরের মধ্যে জিন ভূতের আস্তানা থাকলে তাও দূরে চলে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? তিনটি আমলের প্রথম নাম্বার আমল হচ্ছে, আমরা যখন ঘরে ঢুকতে যাব আমরা তখন জোরে একটা সালাম দিব। কি করব? সালাম দিব। আমরা ঘরে ঢোকার সময় সালাম দিই না, মনে করি বউকে সালাম দেবো এটা তো একটা শরমের ব্যাপার, সন্তানকে সালাম দিব এটা তো একটা শরমের ব্যাপার। না, আপনি সালাম দিবেন আপনার ঘরে প্রবেশ করার সময়, ওখানে ফেরেশতারা আপনার সালামের জবাব দিবে, জিন ভূত থাকলে দূরে চলে যাবে। এই জন্য ঘরে ঢোকার সময় প্রথম নাম্বার আমল কোনটা? সালাম। আমরা ঘরে ঢোকার সময় জোরে একটা সালাম দিয়ে তারপরে প্রবেশ করব। দ্বিতীয় নাম্বার, আমরা ঘরে ঢোকার সময় আমরা ঘরের দরজায় দাঁড়িয়ে সূরা ইখলাস কয়বার পড়ব? কমপক্ষে একবার যদি আমরা সূরা ইখলাস ঘরের দরজায় ঢোকার সময় যদি দরজায় দাঁড়িয়ে আমরা পড়ি, ওই ঘরের মধ্যে কোনো অশান্তি থাকবে না, অভাব থাকবে না, অসুখ বিসুখ থাকবে না, ওই ঘরের মধ্যে বরকত হয়ে যাবে। ঘরের মধ্যে টাকা পয়সা আয় রোজগার যা করেন তার মধ্যে এমন বরকত আল্লাহ দিবে যে আপনার এই বরকতে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হুজুর, আমার ঘরের মধ্যে অশান্তি, এত টাকা রোজগার করি, আমার টাকার মধ্যে কোনো বরকত নাই, এমন একটা আমল আমাকে শিক্ষা দেন যে আমলটা আমি করলে আমার টাকা পয়সায় যেন বরকত হয়ে যায়। আল্লাহর নবী বললেন, তুমি যদি তোমার ঘরের অভাব অনটন যদি দূর করতে চাও, ঘরের দরজায় যখন তুমি প্রবেশ করবে, দরজায় দাঁড়িয়ে সূরা ইখলাস তিলাওয়াত করবে। ইখলাস তিলাওয়াত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ঘরের মধ্যে বরকত দিয়া দিবে। ওই সাহাবী এক সপ্তাহ মাত্র তিলাওয়াত করলেন। এক সপ্তাহ পরে এসে হুজুরকে বললেন, হুজুর, আপনি যেই আমলটি দিয়েছেন আমলটি 100-এ 100% সত্য, আমি আমলটি করে এর মধ্যে পরিপূর্ণ বরকত পেয়েছি। বলেন সুবহানাল্লাহ। সেই সূরা আজও আছে কিনা? সূরা ইখলাস আজও আছে কিনা? আমরা যদি সেই সূরা ইখলাসের আমল তিলাওয়াত করতে পারি, আমাদের মধ্যে বরকতের ব্যবস্থা আছে কি নাই? অবশ্যই আছে। আমরা এই তিলাওয়াতটা আজকের থেকে শুরু করবো ইনশাআল্লাহ। করবো তো? তৃতীয় নাম্বার আমল হলো, আমি যখন আমার ঘরের মধ্যে প্রবেশ করব, রাত্রবেলায় আমি যখন ঘুমাতে যাব, হাদিস শরীফে আসছে, তুমি যখন জালনা দরজা আটকাবে, জালনা যখন আটকাবে, দরজা যখন আটকাবে, তখন তুমি আল্লাহর নামে জালনা এবং দরজাটা আটকিয়ে দাও, তাহলে তোমার ঘরের মধ্যে কোনো জিন ভূত তোমাকে ক্ষতি করতে পারবে না, তোমার ঘরের মধ্যে কেউ কোনো অনিষ্ট করতে পারবে না।
আল্লাহর নাম কি? আল্লাহর নাম হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে দরজাটা আটকাতে হবে, জালনাটা আটকাতে হবে। হাদিস শরীফে আসছে, কেউ যদি জালনা দরজা আটকানোর সময় আল্লাহর নাম না নিয়ে আটকায়, ওই ঘরের মধ্যে দুষ্টু জিনেরা রাত্রবেলায় অবস্থান করে আর তাদেরকে ক্ষতি করার চেষ্টা করে। এই জন্য ঘরের দরজা দেওয়ার সময় আমাদেরকে, জালনা দেওয়ার সময় আমাদেরকে কি করতে হবে? আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে হবে। হাদিস শরীফে আসছে, যদি কারোর ঘরে দরজা না থাকে তাহলে কি করবে? তাহলে একটা খড়ি বা একটা লাঠি আড়াআড়ি দিয়ে রাখবে, দিয়ে বিসমিল্লাহ পড়ে রাখবে, তাহলে ঘরের মধ্যে কোনো জিন ভূত ঢুকতে পারবে না। এমনকি পানির পাত্রগুলো রাত্রবেলায় যখন আমরা রাখবো আলগা রাখা যাবে না, ঢেকে রাখতে হবে। মা বোনের এই ভুলটা অনেকেই করে, পানির পাত্র খেয়াল থাকে না, আলগা থাকে। রান্নাঘরের পানির পাত্র না, রান্নাঘরের পানির পাত্র আমাদেরকে ঢেকে রাখতে হবে এবং ঢাকার সময় কি পড়তে হবে? বিসমিল্লাহির রহমানির রহিম। যদি ওই তিনটি কাজ আমরা করি, আমাদের ঘরের মধ্যে অভাব অনাটন অশান্তি দুশ্চিন্তা অসুখ বিসুখ সব দূরে চলে যাবে, শান্তি রহমত বর্ষণ হয়ে যাবে। কাজটি করা যাবে না ইনশাআল্লাহ? কাজটি আমাদেরকে করতে হবে আমাদের ঘরের শান্তির জন্য। এই কোরআন আমরা শুনলাম, এর থেকে যদি আমল না করি তাহলে তো আমরা এই কোরআনের প্রতি আমাদের মহাব্বত আসবে না। আমরা যদি কোরআন শুনি আর এটা শোনার পাশাপাশি যদি আমল করি, আর এর থেকে যদি আমি বেনিফিট পাই, ফলাফল পাই, তখন না আমার আমল মহাব্বত আসবে কোরআনের প্রতি, ঠিক কিনা? আমরা তার আমল করি না, এই জন্য কোরআনের মহাব্বত নাই। সাহাবীদের অভ্যাস ছিল বিপদে পড়লেই সরাসরি নামাজে দাঁড়িয়ে যেতেন, বিপদে পড়লেই কোরআন তিলাওয়াত করতেন। মন খারাপ, অশান্তি লাগতেছে, অজু করে এসে কোরআন তিলাওয়াত করতে বসে যেতেন, কারণ তারা জানতেন যে এই কাজগুলা করলে মন ভালো হয়ে যায়। অনেকের যখন মন খারাপ থাকে তখন হেডফোন কানে দিয়ে গান শোনে, একা একা বাতাসে যেয়ে বসে মনের কষ্টগুলো মনে করে আর গান গায় আর চোখের পানি ফেলে। বহু লোক এরকম আছে। এটা তো সুন্দর রাস্তা না। সুন্দর রাস্তা হচ্ছে তুমি যখন বিপদে পড়বে, মন খারাপ হবে, ডিপ্রেশনে ভুগবে, তুমি কোরআন তিলাওয়াত করো, সব অশান্তি কেটে যাবে। আমরা এটা করি না।